আরাধনা সাংস্কৃতিক সংস্থা ও ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে কদমতলার বড়গোল বিদ্যালয় মাঠে আয়োজিত আটাশতম মেলা ও প্রদর্শনীর উদ্বোধন হয় দোসরা জানুয়ারি ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে। পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে এই মেলা। স্থানীয় শিল্পীদের সমবেত লোকনৃত্য ও সঙ্গীত পরিবেশন শেষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই মেলার। এদিনের এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, সমাজসেবী কাজল দাস সহ এলাকাবাসীরা।
এই প্রাচীন সংস্কৃতি, আমাদের এই পরম্পরা, এটাকেও আমাদের বাঁচিয়ে রাখা, এটাকেও এগিয়ে নিয়ে যাওয়া, এটাও নতুন প্রজন্মের কাছে পৌঁছানোর একটা বড় মাধ্যম। আমরা যারা এখানে ছোট ছোট স্টল নিয়ে যারা এসছে, বিভিন্ন এসএইচজি গ্রুপ সহ অন্যান্য দপ্তরের, তারাও যারা আসেন, তারাও পুরো বছর আমাদের এসএইচজি গ্রুপগুলো যে সমস্ত জিনিসপত্র তৈরি করেন, তাদের ওই মেলার মাধ্যমে তাদের তৈরি করা সামগ্রীগুলোকে এখানে তুলে ধরার একটা সুযোগ আসে। আমরা এই মেলাটাকে দু হাজার বোধ হয় সেটা একুশ বা বাইশ সালে এটা এই মেলাটাকে সরকারিভাবে বোধহয় দু তিন বছর হলো সরকারিভাবে আমরা এই মেলাটাকে অনুমোদন পেয়েছি এবং সরকারি মেলা হিসাবে এটা চালিয়ে যাচ্ছি। এর আগে এটা এখানে আপনারা জানেন স্কুল মাঠে সেই মেলাটা হতো এবং সেটা নিজেদের উদ্যোগেই এই বড়গোলবাসী এবং এখানকার যারা বুদ্ধিজীবীরা ছিলেন, এখানকার নাগরিক যারা, সেটা সেটা করতেন। কিন্তু বর্তমান সময় সেটা আমাদের ত্রিপুরা সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে এবং এখানকার গ্রাম পঞ্চায়েত যৌথ উদ্যোগে এই মেলাটাকে তারা করে থাকেন। আমরা এখানে যারা বিভিন্ন স্টল নিয়ে এসেছেন অফিসিয়ালস, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন, তারাও তাদের বিভিন্ন বিষয় এখানে তুলে ধরেন। আমরা আমাদের সেখানে চাইল্ড ম্যারেজ, চাইল্ড প্রেগন্যান্সি বা রক্তদান এগুলোর উপরেও অ্যাওয়ারনেস করে থাকেন যে আমরা আমাদের এটা নিয়েও এখানে আলোচনা বা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেগুলো তুলে ধরা হয়। চাইল্ড প্রেগন্যান্সি যদি কমানো যায় তাহলে আমাদের এই রক্তদান, রক্ত যেভাবে আমরা সংগ্রহ করতে হয় সেই সংগ্রহটা একটু কমালে হবে, কারণ রক্তের প্রয়োজন যখন কম হবে তখন রক্তদানেরও প্রয়োজন কম পড়বে। তাই অতএব রক্ত প্রয়োজন আমরা দেখি যেখানে সবচেয়ে বেশি প্রয়োজন হয় তাকে মা এবং শিশুদের জন্য। মা এবং শিশু যদি সুস্থ থাকে তাহলে এই রক্তের প্রয়োজন কম হবে। তো আমরা দেখি আমাদের রাজ্যে যদি চাইল্ড ম্যারেজটা কম করতে পারি তাহলে চাইল্ড প্রেগন্যান্সি কম হবে। চাইল্ড প্রেগন্যান্সি কম হলে আমাদের মায়েরা, শিশুরা সুস্থ থাকবে, সেখানে রক্তের প্রয়োজন কম পড়বে।
এর জন্য রক্তের প্রয়োজন কম যেন হয় তার জন্য আমরা এই সমস্ত মেলার মাধ্যমে আমাদের দপ্তর, সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরও বিভিন্ন অ্যাওয়ারনেস করে থাকে। তো আমাদের এখানে যে স্টল দেওয়া হয়েছে সেই স্টলের মাধ্যমে সেগুলো এখানে প্রচার প্রসার করা হবে।
উদ্বোধনী পর্ব শেষে মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন স্টল পরিদর্শন করেন মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা। Bureau report, voice eighteen.